হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালোই আছো। তো আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের নামটা কি বলতে হবে তোমাদেরকে, উল্টো করে লেখা আছে, নামটা কি আছে বলতে হবে। দেখো দেখি তো কে বলতে পারো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালোই আছো। তো আমি এখন একটা রেস্টুরেন্টের কাছে দাঁড়িয়ে আছি। দেখো, সকালবেলায় নাস্তা করতে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে ইতি মৃণালিনী। হ্যালো গাইস, তো দেখো কার সাথে আজ দেখা হলো, চিনতে পারছো? কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে।
এটা আমাদের বোলপুরেরই এলাকা, এখানে দাদার সঙ্গে দেখা হলো এই রেস্টুরেন্টে। তো ভালো থেকো সবাই, আসছি। হ্যাঁ।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালোই আছো। তো আমি একটা নতুন জব, দেখো স্কুটি করে খাবার ডেলিভারি দিতে যাচ্ছি, দেখতে পাচ্ছ স্কুটি করে ডেলিভারি দিতে যাচ্ছি, নতুন জব জয়েনিং করেছি। তো কেমন আছো? আমি তো ভালোই আছি, বোলপুরে আছি, রেস্টুরেন্টে কাজে লেগেছি। এই দেখো ডেলিভারি, খাবারের ডেলিভারি দিতে চললাম, এটা লেডিস হোস্টেলে চললাম। हेलो गाइस, मेरा काम क्या है रेस्टोरेंट में, ये सब साफ कर रहा हूँ। नसीब है, क्या करे, सफाई में लगा हूँ, सफाई।